Good morning and welcome back our channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে, বাট একদম সকালে নয়, 11টা বেজে গেছে। কারণ সকালে ব্রেকফাস্ট আমাদেরও কমপ্লিট, রিশানেরও কমপ্লিট। রিশান আজকে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে ওঠার পর খেলো। পেছনে তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ, বাবার সাথে ও খেলছে, মামুনি ওখানে কিছু কাটছে, আর আমি কি করছি ওরা দেখবে। কে চালাচ্ছে এটা? কে চালাচ্ছে? আচ্ছা, হেলিকপ্টার চালাচ্ছে রিশান কুমারের বাবা, রিশান কুমার দেখছে। এই হেলিকপ্টারটা এরোপ্লেন না হেলিকপ্টার? এরোপ্লেন।
এরোপ্লেন।
আচ্ছা, এরোপ্লেনটা রিশান কুমার গিফট পেয়েছে।
হ্যাঁ।
ও অন্নপ্রাশনে এটাও উপহার পেয়েছে।
এই যে
এবার মানে ব্যবহার হচ্ছে, ও দেখছে, এটাই বেশ ভালো লাগছে। এই যে ও চালাবে, ওই দেখো।
চালাও, চালাও।
হ্যাঁ, ও এখন খাবে সন্ধ্যেবেলায়, চলো ওই খাওয়ানো যাক।
এই তো, এই তো, এই তো, এই তো।
ইভিনিং ওপর ছাদ থেকে তোমাদের সঙ্গে ও ব্লগটা শুরুই করে দিয়েছে। আর সকাল থেকে কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। টুকটাক যাই পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
এই যা বাবু, গাড়ি যাচ্ছে। হ্যাঁ।
আহা!
দারুণ হয়েছে। আবার করো, দারুণ হয়েছে।
তারপরে আ, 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 তারপরে তোলো, ওপর দিকে তোলো। আ। কর। হাততালি, হাততালি। করো, করো, ভালো করো একটু। সা, সা, করো, করো, আ। করো। আ, ও আমার কাছে আসতে হবে গান শেখার জন্য। বাবা, মার তো ধেড়ে গলা, তোমার তো সুন্দর গলা। তাহলে আমার ছেলেটা কি সুন্দর। এই যে এখানে আজকে বানাবো হচ্ছে এঁচোড়, তাই জন্য দেখো এখানে আলু ভাপিয়ে রেখে দিয়েছি, আর এখানে এঁচোড়টা ভাপিয়ে নিচ্ছি। আর এই যে এখানেও আলু কাটা আছে, কি হবে পরে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করছি। এখানে ভাত বসানো হয়ে গেছে, এখানে আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। আমার কেনা নয়, আমার এক পিসতুতো ননদ ও নিয়ে এসেছিলো, মানে ওদের গাছের বা কারোর গাছের হবে, তো যাই হোক, তো নিয়ে এসেছিলো, ওইটাই আজকে করবো। ফাইনালি দুদিন আগে নিয়ে এসছে, 2-3 দিন হয়ে গেল, করার আর সুযোগ হচ্ছে না, তো আজকেই করছি। চিংড়ি আর আনিনি বাজার থেকে, তো জাস্ট এমনিই করবো।
কে খেলা করছে কে? হ্যাঁ, কে খেলা করছে? কে খেলা করে? না ঘুমিয়ে কে খেলা করছে? ও বাবা, সেটা আমরা খেলা করছে। হ্যাঁ, খেলা করো, খেলা করো বাবা, না ঘুমিয়ে তুমি খেলা করো।
স্নান করে লাঞ্চ সেরে চলে এলাম তোমাদের সামনে আবারও। লাঞ্চটা শেয়ার করবো ভেবেছিলাম, বাট যেটাই হয় সেটাই। এখান থেকে রিশান অলরেডি গান শুরু করে দিয়েছিল, তো ভাবলাম বেশিক্ষণ আর গান করলে এরপর গানটা যে কী হয়ে যাবে জানি না, কারণ অনেকটা বেজে গেছে, প্রায় 3:30। তো এবার যদি ওটাকে ধরে না শোয়ানো হয়, জানি না ওকে জোর করে কোনো কিছু করানো যায় না, অনেক বাচ্চাকেই বেশ জোর করে এরম এরম থাবড়া দিয়ে, মানে কী বলে ওটাকে, কী বলে থাপ, মানে আদর না ওটাকে, মানে একটা এরকম এরকম থাবড় নাকি যাই হোক কিছুটা বলে।
আদর করো।
তো সেটা করলে অনেকবার মানে অনেক বাচ্চাই ঘুমিয়ে পড়ে, কিন্তু সেটা রিশানের ক্ষেত্রে একদমই ব্যতিক্রম, মানে ও একদম ব্যতিক্রম। ও একদম নিজের ঘুম আসলে তবেই ও মানে একটু জ্ঞান জ্ঞান করলে তখন নিয়ে যদি চেষ্টা করি ঘুমিয়ে পড়বে, আবার চেষ্টা না করলে তখন ও হয়তো ঘুমোবে না, আর যদি খুব ঘুম পেলে নিজেই ঘুমিয়ে পড়ে। তোমাদের কথা সব শুনছে। সব ঠিক বলছি তো? হ্যাঁ। ওই দেখা, দেখেছো তোমরা? ও সব স্বীকার করে নিল যে মা সব ঠিক বলেছে, তাই তো? আচ্ছা, আবার একটু গলা ছাড়াও করো, সবাই শুনছে, করো। ও এইভাবে গান করতে হয়? আচ্ছা, আর
এই ঘুমা, তুই কখন থেকে একবার আমি এক চেষ্টা করলাম ঘুমালো না।
তাই না?
হ্যাঁ বাবা একবার চেষ্টা করলো।
দেখো কি অবস্থা, সব বাড়িতে গিয়ে দেখ সবাই ঘুমিয়ে পড়েছে, তোর ভাগ্নি, তোর মামা সবাই ঘুমোচ্ছে।
হ্যাঁ, এক দেখো তো, সে দুটো থেকে চেষ্টা করছি, 3:30 বেজে গেল।
আর কি করা যাবে, চলো এবার দেখি ঘুম পাড়াতে পারি কি না, নাহলে মানে আমারও দুপুরে ঘুম হয় না, শরীরটা এত খারাপ লাগে কি বলবো। দাঁড়া, ওই যা বলছে, হ্যাঁ ওই দেখো।
দুষ্টু একদম।
ঠিক আছে চলো, পরে কথা হচ্ছে সন্ধ্যে, মানে বিকেলেই আবার কথা হচ্ছে। দেখো দুপুরে তো এঁচোড় করলাম, তখন তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, কড়াটা আর শেয়ার করা হয়নি, যেহেতু করতে করতে ঈশানের জন্য দৌড়াই অনেক সময় আর শেয়ার করে উঠতে পারি না। বাট রাতে হবে ডিম, এই যে এখানে রয়েছে আলু, আর এটা হচ্ছে মাংসের ঝোল। তো কারা কারা আমার মতো এরকম মাংসের ঝোল থাকলে আলু বা ডিম দিয়ে বানিয়ে নাও বাড়িতে, আমরা খুব বানাই, খেতে এত টেস্টি লাগে কি বলবো, ঝোল থাকলেই রেখে দিই। তো তাই জন্য ওটা দিয়ে রাতের জন্য ডিম করে রাখছি তিনজনের জন্য, মামুন যেহেতু ডিম খায় না তাই তিনজনের তিনটে। এটা করে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর এঁচোড়টা আর শেয়ার করা হলো না, যাই হোক খাওয়ার সময় কী কী রান্না হয়েছে অবশ্যই শেয়ার করে দেবো। রাতের খাওয়া কমপ্লিট।
দেখতেই পাচ্ছ পেছনে মশারি টাঙানো হয়ে গেছে, ছেলে বাবা দুজনেই ওখানে আছে, কি করছেন দুজনে মিলে, দুষ্টু মিষ্টি চলছে, তো চলুক। আর তার সাথে একটা জিনিস চলে এসছে, কি দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি চলে এসছে, এই যে দেখে তো মনেই হয় না সত্যি এখনকার ফটো অ্যালবাম। এই যে চলে এসছে,
মারবি আমার সাথে?
আচ্ছা
আমার সাথে
বুঝে গেছো তোমরা কি চলে এসছে,
দেখবি।
দেখতেই পেলে অ্যালবাম চলে এলো। তো খুব শিগগিরই তোমাদের সাথে ও রাইস সেরেমনি কিছু ফটো অবশ্যই শেয়ার করার ইচ্ছে আমার থাকলেও খুব শিগগিরই সেটা করবো, হয়তো 2-4 দিনের মধ্যেই করে দেবো, মানে সেটা আপাতত প্ল্যান রয়েছে। বাট যদিও প্ল্যান করে কিছু হয় না, জানি না তোমাদের কাছে পৌঁছতে পারবে কি না। তার কারণ হচ্ছে মানে আজকে ব্লগটাও ঠিকঠাকভাবে করতে পারিনি, তার একটাই কারণ সকাল থেকেই, সকাল বলবো না, কালকে রাত থেকে বলতে পারো, এত পরিমাণে ডিস্টার্বড হয়ে আছি, মানে মনটা খুব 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 খারাপ হয়ে গেছে। এতটাই খারাপ লাগলো যে মানে ব্লগ করার ইন্টারেস্টটাই চলে যাচ্ছিলো, মানে চলে যাচ্ছিল কি এখন যে আছে তা নয়, এরকম একটা ব্যাপার। তো কি না কালকে গতকাল না কবে বলো তো, সানডে আমরা সবাই মিলেই পুরো সপরিবারই বলতে পারো গেছিলাম হলো দিদি বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো ওর পিসিমণি বাড়ি, যেটা ও ফার্স্ট টাইম পিসিমণি বাড়িতে ভাত খেলো ওই দিনকে গিয়ে। খুব সুন্দর করে ব্লগটাকে তুলেছিলাম, যা যা করেছি প্রত্যেকটা জিনিস। তারপরে ওখান থেকে আবার আমার মাসি বাড়ি ঘুরতে গেছিলাম, সেখানে একটা ছোট্ট মামা আছে ওর, তো ওদের দুজনের কিছু খুব সুন্দর একটা অনেক খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলেছিলাম, যেটা আমাদের কাছেও একটা স্মৃতি হয়ে থাকতো। বাট কি কারণে জানি না, বাট ইউটিউব ওদের মতন করে কারণ দেখিয়ে কোনো মতেই ব্লগটাকে পোস্ট হতে দিল না, ওরা রিমুভ করে দিল। ওরা দেখাচ্ছে চাইল্ড সেফটি, বাট যাই হোক, কিন্তু ওখানে এমন কিছু ছিল না যেটা চাইল্ড সেফটির কোনো সমস্যা হতে পারে। এইভাবে মানে একটা দিককে অফ করে দিয়ে আর একটা দিক নিয়ে সেটাকে পোস্ট করা হলো, সেটাকেও ছাড়ছে না। মানে যত 3-4 বার করে ও এডিটিং কমপ্লিট করছে, আপলোড করে ডাউনলোড করে পোস্ট করছে, বুঝতেই পারছো কতটা খাটনির ব্যাপার। তো খুব ইচ্ছে ছিল এটাকে ব্লগটাকে পোস্ট করার, জানি না কেন হলোই না, আমাদেরও ব্যাড লাক, কী আর বলবো। সত্যি মানে এতটা দুঃখ, হয়তো তোমাদের জন্য দুঃখের খবর না হলেও আমাদের জন্য দুঃখের খবর ছিল। হয়তো তোমরা ভাবতেই পারো যে ঠিক আছে নর্মাল একটা ব্লগ পোস্ট হয়নি তো কী হয়েছে, কিন্তু আমাদের কাছে প্রচণ্ড একটা স্পেশাল ডে আমরা সানডে কাটিয়েছিলাম, তার সাথে ছিল মাদার্স ডে। হ্যাঁ একদমই তাই, তার সাথে ছিল মাদার্স ডে। তো বুঝতেই পারছো সব নিয়ে খুব খারাপ লাগাটা থেকেই গেল, কী আর করবো, সব দুঃখের মাঝেই আবার হাসিটাকে ফিরিয়ে আনতে হয়। তাই আজকের ব্লগটা করলাম, আশা করছি তোমাদের ব্লগটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর আগামীকালে আবার একটা নতুন ব্লগের সাথে আসছি, এবং সেই ব্লগটাও কিন্তু খুব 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 স্পেশাল হতে চলেছে, তাই কেউ কিন্তু মিস করবে না আগামীকালের ব্লগটা। আজকেরটা তো দেখবেই, দেখার পরেই আগামীকালের ব্লগটাও কিন্তু দেখতেই হবে, খুব একটা স্পেশাল কিছু কালকে হতে চলেছে, তো কি দেখতেই পাবে। চলো আজকের জন্য বাস টাটা, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।
আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe করতে কেউ ভুলো না। আর অবশ্যই কেমন লাগছে, আর তোমাদের মধ্যে যদি কেউ ব্লগ করো এরকম আছো, আর তাদের যদি ঠিক এরকম সেম সমস্যা হয়ে থাকে, প্লিজ আমার কমেন্ট সেকশনে জানিও সেখান থেকে কী করে মানে রিকভার করলে তোমরা ব্যাপারটাকে। তো যাই হোক, চলো এখনকার জন্য টাটা।